এই প্রশ্নের জবাব আমার দেওয়া উচিত না, এই প্রশ্নের জবাব আপনারা দিবেন, মিডিয়া দিবে, এই প্রশ্নের জবাব জেনারেল পাবলিক দিবে, বাংলাদেশের লোকাল ইনভেস্টররা দিবে যে যারা এসেছে তারা কি নিউ ইয়র্কের ট্যাক্সি ড্রাইভার নাকি সে আসলে নিউ ইয়র্কের একজন ইনভেস্টর।
আধুনিক মাঝে মাঝে খাওয়া পিয়া একটু সরকার হবে আর সেটাও সামরিক এটা সাইবার ব্রিগেড করতে পারে।
অল ইন অল এই 4 দিনের এগেন আমি এই জন্য বলছি যে কোয়ান্টিটেটিভটাতে কাইন্ডলি হাং আপ হয়ে যাবেন না।
তাইলে আমাদের টাকা করতে পারে। আমাদের কিন্তু রাশিয়ার রাশিয়ার এখানে তো ভয় না।
হ্যাঁ, আমরা 1.5 কোটি টাকা খরচ করেছি মাত্র, হ্যাঁ মাত্র 5 কোটি টাকা লেগেছে এবং হ্যাঁ তাতে 3,100 কোটি টাকা ইনভেস্টমেন্ট হয়েছে, but that was not the idea.
আমাদের তো রাশিয়ার মানুষের সাথে সম্পর্ক ভালো, যুক্তরাষ্ট্রের সাথে ভালো, তুরস্ক আছে। ভারত এতদিন আমাদের আধুনিক যন্ত্রপাতি কেনার কথা দিয়ে আসতেছে না, এখন বুঝতে পারছি কেন তারা যেতে দেয় এই কূটনীতির কারণে, কারণ ওরা চায় আমরা যেন সামরিক শক্তিটা সামনে না পারি, তাদের কিন্তু সে বাধা দিয়ে এরপরে আসে পুতিন
The idea is to build a pipeline to change the narrative of Bangladesh এবং সেটাই আমরা পুশ করার চেষ্টা করেছি। প্রথমে বলি বিনিয়োগকারীরা কি ধরনের কনসার্ন রেজ করেছেন। একদম আপনি যেহেতু মোটা দাগে বলতে বললেন, আমি আরেকটা কোয়েশ্চেন নিতে পারবো, তাহলে মোটা দাগে দুটো পয়েন্ট বলি বিনিয়োগকারীরা বলেছেন। প্রথমটা বলেছেন যারা প্রথমবারের মতো বাংলাদেশে এবার এসেছেন তারা সবাই বলেছেন যে ওনাদের পরিচিত যত অর্গানাইজেশন আছে এবং কোম্পানি আছে তাদেরকে আসলে ঠিক এনাদের মতো করে আমাদের বাংলাদেশে একবার নিয়ে আসা দরকার।
পুতিনকে বলে গাজায় যুদ্ধ করবে, অন্য শক্তিশালী রাজ্যের নিজেকে এই শক্তিশালী দেশটার হাত থেকে নিরাপদ রাখে। ভারত কিন্তু এরকম মানে প্রতিনিয়ত মাইনা চলে আর কি। এই ভারতের সামরিক সরঞ্জাম আছে রাশিয়া, ইসরায়েল আর যুক্তরাষ্ট্র, এই তিন দেশ মিলে যে কোনো সময় ভারতকে জয় বাংলা করতে পারে।
বাংলাদেশে ফিজিক্যালি আসা ছাড়া কোনোভাবেই বাংলাদেশকে ফুল ভিজুয়ালাইজ করা সম্ভব না, বাংলাদেশের মানুষকেও ভিজুয়ালাইজ করা সম্ভব না।
আবার লক্ষ্য করলে দেখবেন এই তিন দেশের সাথে যাদের শত্রুতা, ভারত কিন্তু তাদের এই তিন দেশের সমস্যা
কারণ আমাদেরকে মোটা দাগে সাউথ এশিয়ান একটা নেশন হিসেবে ফেলে দেওয়া হয় এবং আমাদেরকে মোটা দাগে ওই হাইলি ডেন্স এবং বন্যার্ত এই সেই হ্যান ত্যান বিভিন্ন ধরনের নেগেটিভ ন্যারেটিভের উপর বেস করে বাংলাদেশকে অ্যাজিউম করে নেওয়া হয়।
ভারত এদের সাথে সন্ধি করে না, ভারত এদের সাথে কি আপোষ, শক্তি কম। ভারত এইসব দেশ থেকে সাপোর্ট এদের সাথে মিলিটারি তথ্য আদান প্রদান, ভারত ইসরায়েলের সাথে সম্পর্ক না পারলেও বাকি তিন দেশের সাথে পারে।
তো এই বাংলাদেশের মানুষের যে রেজিলিয়েন্স, বাংলাদেশের মানুষের যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডটা আসলে এই স্পিরিট আপনি ফিজিক্যালি ইন্টারাক্ট না করলে কোনোদিন করতে পারবেন না।
সেই ব্যবস্থা আমাদের আছে। আবার কাঁঠাল রানী যেভাবে আমেরিকার সাথে সম্পর্ক খারাপ হয়েছিল, তাতে পরিষ্কার যে হাসিনা ভারতের নীল নকশা বাস্তবায়ন করেছে, যেন অন্য দেশের সাথে আমেরিকার সম্পর্ক ভালো না হয়, আমরা এদের সাথে সম্পর্কের পাশাপাশি ঠিক পাকিস্তান, সৌদি আরব আর তুরস্কের সাথে সামরিক সম্পর্ক এরা কেউ ভারত, কিন্তু আমাদেরকে এরা ভারত কিনা বলেন, আমাদের সাথে এই চুক্তিগুলা হচ্ছে চক্রবৃদ্ধি হয় সত্য বাবাজি আর অনেক দোবাজ
সো এইটা তাদের সবার কমন ফিডব্যাক। যারা প্রথমবার এসেছেন বলেছেন যে ওনারা দে আর সারপ্রাইজ এবং ওনারা মনে করেন যে আমাদের আরও উচিত যে এরকম যারা বাংলাদেশের কথা চিন্তাও করেন নাই বা করা উচিত, তাদেরকে আমাদের ধরে ধরে বাংলাদেশে নিয়ে আসা। সো আমাদেরকে এটা একটু মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যারা অলরেডি বাংলাদেশের কথা কনসিডার আগে করেছেন এবং স্ট্রাগল করছেন, তাদের একটা বড় ফিডব্যাক হচ্ছে যে বাংলাদেশের বিজনেস কেস জানার পরেও বাংলাদেশে ব্যবসা শুরু করাটা এত কঠিন।
আমাদের সামরিক আমরা এইসব দেশে পাঠাই।
একটা ফ্যাক্টরি যদি লাইসেন্স পেতে এবং গ্যাস ইলেকট্রিসিটি কানেকশন পেতেই 2 বছর লেগে যায়, তো তার বিজনেস কেস তো আসলে আর থাকে না।
আর আমেরিকা রাশিয়াকে সাথে এরা কিন্তু শিখে এদের থেকে সমরাস্ত্র না কিনলে এরা আপনাকে কোনো কথা ভারতের আমরা এই কিনতে পারি।
সো আমাদেরকে ওই ক্লায়েন্টের হ্যান্ড হোল্ডিং এর পিসটাতে আরো অনেক কাজ করতে হবে সরকার থেকে, যাতে তাদের এই এক্সপিরিয়েন্সটা অনেক বেটার হয়।
আবার ফ্রান্সের রাফেল অথবা রাশিয়ার সুখোই টুকাই কিনে কিন্তু জেট চালিয়ে তবে ফ্রান্সের রাফেল কিনলে আমি আনা খুশি হব, ভেঙ্গা আমার এত ডলার কেনা ফ্রান্সের সরকার, ওদের কিছু করা লাগে না, আমাদের তো সাহায্য কি বলে তো রাফেল $1 হয়ে যাবে বুঝছাও তো শুনেন, টেহা নাই
আর আপনার লাস্ট কোয়েশ্চেনটা, যে আমরা যেই কারণে বলছি সরকারের কেন খরচ হচ্ছে, কারণ আমার ওয়ালেট তো গভর্নমেন্ট ওয়ালেট, সো আমি এই জন্য বলেছি আমার গভর্নমেন্ট ওয়ালেটের টোটাল খরচ কত হয়েছে। আমার পার্টনার অর্গানাইজেশন ছিল ওয়ার্ল্ড ব্যাংক, ইউএনডিপি, ফিকি, ইন্ডিপেন্ডেন্ট যারা অর্গানাইজ করেছে তারা অনেক ঘাম ছড়িয়েছে, সেটা আমি বাদ দিলাম, সেটারও একটা কস্ট আছে, but let's take that aside.
দেখবেন ভারতের সীমান্তে কালো কাগজ আমি গ্যারান্টি লিখে দিচ্ছি, না হইলে আমার আলাপ শুরু করে তাদের রাষ্ট্রদূত দৌড়ে দৌড়ে তখন তারা তাদের ব্যবসা না আসার পরামর্শ দিয়ে বসে।
But একদম যদি আপনি বলেন যে ফিজিক্যাল টাকা ইনজেকশন কত করা হয়েছে, সেটা রাফলি 5 কোটি টাকার মতো। বাকি টাকাটা আমাদের পার্টনার অর্গানাইজেশনগুলো আমাদেরকে সাপোর্ট দিয়ে করেছে, almost in the form of grant. They thought যে this is important for Bangladesh, বাংলাদেশের ব্র্যান্ড বিল্ডিং এর জন্য, তাই তারা আমাদেরকে ওইটা দিয়ে সাপোর্ট করেছে।
পাকিস্তানে আমাদের সামরিক এটা ভালো শুনলাম তাদের কেনার আলাপ চলতেছে বাংলাদেশ দক্ষিণ এশিয়াতে ভারত।
সো অল ইন অল এই 4 দিনের এগেন আমি এই জন্য বলছি যে কোয়ান্টিটেটিভটাতে কাইন্ডলি হাং আপ হয়ে যাবেন না।
এইবার আসে এই জিনিসটা
হ্যাঁ, আমরা 1.5 কোটি টাকা খরচ করেছি মাত্র, হ্যাঁ মাত্র 5 কোটি টাকা লেগেছে এবং হ্যাঁ তাতে 3,100 কোটি টাকা ইনভেস্টমেন্ট হয়েছে, but that was not the idea.
এটা সত্য একজন রাজা একই সময় একজনের সাথে বন্ধ, আরেকজনের সাথে মানে হইল তারা একসাথে দুইটা যুদ্ধ করবে।
The idea is to build a pipeline to change the narrative of Bangladesh এবং সেটাই আমরা পুশ করার চেষ্টা করেছি। আপনাদের সবাইকে আমরা 100% অ্যাক্সেস দেওয়ার চেষ্টা করেছি। অনেক সময় অনেক ইভেন্টে অ্যাক্সেস দিতে পারিনি, কারণ এত মানুষ ছিল, ক্রাউডেড হয়ে গেছিল যে আমরা সুযোগ পাইনি, বাট আমি আশা করছি যে আপনারা সবাই কোনো না কোনো সময় সামিটে কখনো এক সময় না এক সময় গিয়েছিলেন, আপনারা ইনভেস্টারদের সাথে কথা বলার চেষ্টা করেছেন, তাদেরকেও আমরা ফুল অ্যাক্সেস দিয়েছি যাতে আপনাদের সাথে কথা বলতে পারে।
অন্য কারোর সাথে সেই খেলাটা গত 16 বছর তো আওয়ামী লীগ ভারতের বাপের বাংলাদেশ। তাদের দখলে ছিল। ভারত কিন্তু ওনাদের সাথে ঝামেলাতে লেগেছে। এখন তো সেই মজা আর নাই। এখন আবার ভারতের সাথে সকল দেশের সাথে আলাদা আলাদা করে পৃথিবীর বিশ্ব সম্পর্কের অন্যতম মাধ্যম হইল
সো এই প্রশ্নের জবাব আমার দেওয়া উচিত না, এই প্রশ্নের জবাব আপনারা দিবেন, মিডিয়া দিবে, এই প্রশ্নের জবাব জেনারেল পাবলিক দিবে, বাংলাদেশের লোকাল ইনভেস্টররা দিবে যে যারা এসেছে তারা কি নিউ ইয়র্কের ট্যাক্সি ড্রাইভার নাকি সে আসলে নিউ ইয়র্কের একজন ইনভেস্টর।
এই সম্পর্ক। এইবার আসেন আমাদের আমরা ভারতকে ফেস করতে পারবো, ওরা একটু দখলদারি করে রাখতে পারবো। বাংলাদেশ এটা আমাদের জানা দরকার না।
সেই প্রশ্নটা আসলে আপনাদের কাছে আমার ফেরত দেওয়া উচিত, এই প্রশ্নের উত্তর আমার দেওয়ার দরকার নেই। আমি খুব একদম ফাউন্ডেশনাল পয়েন্ট থেকে শুরু করি।
অনেকে মনে করে আমরা ছোট সরকার, ভারত কোনোদিন চলতে পারবো না, আরামজাদা চললে পারি কিনা তুই দেখ, তুই দেখ আমাদের টাইম দিয়ে দেখ পারি।
আমরা যখন সামিটের রেজিস্ট্রেশন নিয়েছি তখন আমরা ক্যাটাগরিক্যালি তাদের ইমেল অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, প্রত্যেকটা জিনিস খুব ডিলিজেন্টলি নিয়েছি, ইচ্ছা করে নিয়েছি, কারণ আমাদের মেইন টার্গেট ছিল যে ওনারা আসুক আর না আসুক, ওনারা যেহেতু রেজিস্ট্রেশন করেছেন তার মানে ওনারা আগ্রহ দেখিয়েছেন।
আমি কি করবো যে আপনি মনোযোগ দিব আগে দরকার নেই, বাংলাদেশ সম্মেলনে ডাকবে, আয়োজন করবে, এতে সম্পর্ক আমাদের সম্পর্ক উন্নত হবে।
সো ওনাদেরকে আমরা এরপর থেকে একটা কনস্ট্যান্ট কন্ট্যাক্টের মধ্যে রাখার চেষ্টা করবো।
জানি, কারণ তারা পাকিস্তানের সাথে টেবিলে আলোচনা করে। আমাদের কি পদক্ষেপ নিতে হবে এই জন্য আমরা ভারতকে
তা আমরা এই সামিট শেষ হয়েছে, আমরা এখন ওনাদেরকে একটা thank you mail পাঠাবো আসার জন্য।
এশিয়াতে ভারতের মহাজন পশ্চিম এশিয়াতে পাত্তা না পেলে ভারতকে আর কোনো পাত্তা দিবে না।
তারপরে আমরা বলবো যে আপনাদের সাথে আমাদের এই মানুষের কথা হয়েছিল, এই এই ফিডব্যাক ছিল, তো আপনারা এরপরে আপনাদের ফার্দার কোনো কোয়েশ্চেন আছে কিনা।
ভারত পৃথিবীর অনেক বড় হ্যালো ভারত। দেখেন
তারপরে অন আ পিরিয়ডিক বেসিস আমরা ওনাদের কাছে আবার ফিরে যেতে থাকবো যে আপনার কি আর কোনো ফার্দার ডিসিশন হলো কিনা, আপনি কি আরেকবার ভিজিট করতে চান কিনা। এই business development is a science, এবং business development as a science corporate ওয়ার্ল্ডে খুব কমনলি এক্সারসাইজ করা হয়, ব্যাংকিং সেক্টরে এক্সারসাইজ করা হয়, বিভিন্ন সেক্টরে এক্সারসাইজ করা হয়। So it's not a rocket science, it's a very simple structured approach. সেই স্ট্রাকচার্ড অ্যাপ্রোচের ভিতর দিয়ে আমরা এই পাইপলাইনটাকে নেওয়ার চেষ্টা করবো। Maybe we will succeed, maybe we will not, but we will try our best যে এই 100 জন ইনভেস্টরের মধ্যে থেকে অ্যাটলিস্ট যদি 10 জনকে আমরা কনভার্ট করতে পারি।
আমার
আমরা যদি আবারও সেই এক টপিকে, যদিও আমাদের এটা ফেরত যাওয়া উচিত না, আবার আমরা ফেরত যাই যে এই ফুল সামিটে যারা প্রথমবার আসলেন তাদের মধ্যে যদি একটা 100 মিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হয়, that would be 1000 কোটি টাকা, 1000 1200 কোটি টাকা ইনভেস্টমেন্ট।
সাথে আমরা অবজারভার হিসেবে নিব রাখাইন হিসেবে আফগানিস্তানকে নিব, রোহিঙ্গা সমস্যার সমাধানে নতুন প্রক্রিয়া আসবে, আর ইন্ডিয়াকে আমরা আবার দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। আমি দেখবো ভারত তার কোনো প্রতিবেশী দেশ
একটা 1200 কোটি টাকা ইনভেস্টমেন্ট হয় আমাদের দেড় আর পার্টনারদের 3.5, টোটাল 5 কোটি টাকার খরচে।
বন্ধু ওরাই তো মনে করে আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা মানুষের পৃথিবীর
That should be a big success for this summit. So I am not worried about the success of the summit from a quantitative point of view.
আমাদের ক্রয় ক্ষমতা আমাদের এখানে সবাই তার সন্তান বাংলাদেশ, সবাই।
সেটা লেস ইম্পর্টেন্ট। যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে ইনভেস্টরদেরকে আমাদের রাইট এক্সপিরিয়েন্সটা দেওয়া, যাতে ইনভেস্টর ইনভেস্ট করুক আর না করুক, বাংলাদেশ নিয়ে দুইটা ভালো কথা বলে, খারাপ কথা না বলে।
তো আমরা বাংলাদেশকে ভারতের একক বাজারে পরিণত করবো। বিগত 4 বছরে বিশেষ করে কোভিডের পর ভারত থেকে আমাদের আমদানি কতটা বাড়িতে দেখতে শুধু 2022 সালে বাংলাদেশ আমদানি করেছিল 14 বিলিয়ন, আর সেখানে বাংলাদেশ থেকে ভারত আমদানি করেছিল 24 বিলিয়ন।
We want to make Bangladesh regional production power house. সেটা করার জন্য যেটা মাস্ট সেটা হচ্ছে পোর্ট কানেক্টিভিটি। পোর্ট কানেক্টিভিটি বলতে আমরা বুঝাই যে চিটাগংয়ে আমাদের যে কয়টা পোর্ট, একটা চিটাগংয়ের এই মুহূর্তে একটা বড় পোর্ট হচ্ছে চিটাগং পোর্ট, যেটা মেইন পোর্ট যেটাকে আমরা বলি।
মানে হাসিনা বাংলাদেশের এই টাকায় ভারতের কোভিড থেকে হওয়া ক্ষয়ক্ষতি ঠিক আছে, তাহলে ভারতের তখন আর কারো ভারতের সাথে আমাদের ব্যালেন্স অফ ট্রেড হবে লাগলে আমাদের পক্ষে নিতে হবে, কারণ ভারতের জনগণ তো আমাদের পক্ষে।
এর সাথে লালদিয়া, পিসিটি, এরকম বেশ কয়েকটা নদীর উপরে পোর্ট আছে, কিন্তু এগুলো কিন্তু সব নদীর পোর্ট, বাংলাদেশে কোনো সামুদ্রিক পোর্ট নেই। So let's start with that. আমরা বে টার্মিনাল নিয়ে অনেক দিন ধরে কথা বলছি, সিঙ্গাপুরের একটা কোম্পানি আছে, দুবাইয়ের একটা কোম্পানি আছে, পিএসএ এবং ডিপি ওয়ার্ল্ড, তারা অনেক দিন ধরে চেষ্টা করছে।
আমরা যা ভারত থেকে কিনবো ভারতও আমাদের 10 গুণ কিনতে হবে আমাদের কাছ থেকে। ভারত আমাদের থেকে সমান সমান আমদানি না করলে আমরা ভারত থেকে কম আমদানি বন্ধ করব।
বাট আমাদের টার্গেট হচ্ছে যে এই সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে আমরা বে টার্মিনাল ইস্যুটা রিজলভ করে আমরা একটা সিগনিফিক্যান্ট মাইলস্টোন ক্রস করব।
ভারত থেকে আমি সবচেয়ে বেশি আমদানি করছি পেঁয়াজ, রসুন, তরকারি ইত্যাদি, এগুলো আমাদের থেকে সহজে আমদানি আপনারা এই সেক্টরগুলোতে আর এই সেক্টরগুলোতে ভারত থেকে আমদানি বন্ধ না করা হইলে আমরা দরকার হইলে রাশিয়ায় আবার সংগ্রাম করব।
Number one. Number two হচ্ছে যে মাতার বাড়িতে যে ডিপ সি পোর্ট আছে সেটার আশেপাশে একটা ফ্রি ট্রেড জোন নিয়ে আপনারা দেখেছেন যে এবার ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যান এসেছিল, সেটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করছি যাতে বাংলাদেশ ইসেনশিয়ালি বিকামস দুবাই আর সিঙ্গাপুর থেকে আমাদের ডিস্টেন্সটা রাফলি 2 ঘন্টার মতো, রাইট?
ন্যাশনাল কিলার ভারতের 1 কোটি ব্ল্যাকলিস্টিং থেকে নাইলে রাশিয়া থেকে আমদানি ব্যালেন্স অফ পেমেন্ট অবস্থা ভালো, তবে ভারতের শক্তি আমাদের দুর্বল আর আমাদের সাথে শত্রুতা করলে আমরা চুমকি দিয়া ভারতের ভারতের হাজার শেয়ার আর বুঝেছেন তো আমরা Popular যে Russia থেকে ট্রাক কেনা লাগে, এই যে দেখেছেন না দেখেছেন রাশিয়া থেকে ট্রাক কিনবে, ইন্ডিয়া থেকে রেডিমেড মুখে হাসি সহযোগ্য এই
সো আমরাও কিন্তু technically we can also become another Dubai or Singapore, যেখানে আমরা একটা ফ্রি ট্রেড জোনের মতো করে অপারেট করবো এবং আমাদের একটা ভার্টিক্যাল কানেক্টিভিটিও আছে নেপাল, ভুটান, সেভেন সিস্টার্স এবং তার দিকে করে China. So we would like to utilize that the most. So এইটা একটা বড় ডিসকাশন পয়েন্ট ছিল আমাদের জন্য যে পোর্ট এবং এয়ারপোর্ট যেগুলোর দ্বারা আমাদের ওভারঅল কানেক্টিভিটিটা ইমপ্রুভ করবে সেটা আমরা কিভাবে হ্যান্ডেল করছি এবং কত দ্রুত আমরা এই জিনিসগুলার, এই প্রজেক্টগুলোকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো যেটাতে এটা it's fully ফাংশনাল.
আমাদের ভারত চুক্তি 1971-এর পর থেকে আওয়ামী লীগ এই দেশ আপত্তি ভারত যদি কোনো চুক্তি না মানে তাহলে আমরা চুক্তি ভারত বাংলাদেশের চুক্তিটা অমান্য একটা যদি এই দেশে ঠিকমতো পানি না আসে তাহলে ভারতের ট্রাক ঢুকতে দেবে না।
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে বিডার ক্ষেত্রে কয়েকটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা হয়েছে। একটা হচ্ছে যে এফডিআইতে আমরা প্রণোদনা দিতে পারি কিনা, এটা নিয়ে আমরা একটা ডিসকাশন করেছি যে ধরেন বাংলাদেশি একজন প্রবাসী, নন রেসিডেন্ট বাংলাদেশি, যিনি চায়নায় থাকেন, উনি চাইনিজ ভাষা জানেন, উনার যেই চাইনিজ কোম্পানি আবার স্পেসের অ্যাক্সেস আছে, এটা বিডার কখনো হবে না, বাংলাদেশের কোনো মানুষের কখনো হবে না।
সীমান্তে ওদের শাকসবজি সমাধানে উল্টা ন্যায় করে একবার এই কাজটা আমরা যেভাবে হাসিনা রেমিটেন্স বন্ধ সেইভাবে ভারতের বাংলাদেশ থেকেও
তো উনি যদি একটা $100 মিলিয়ন ইনভেস্টমেন্ট নিয়ে আসেন, তো আমরা তো বাংলাদেশের রেমিটেন্স পাঠালে 2.5% করে ক্যাশব্যাক দিই।
ভারতে ভারতে কিন্তু ভারতের টিভি চ্যানেল বাংলাদেশে চালানো হলে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো ভারতে চালাতে আমাদের টিভি চ্যানেল টাকা দিয়ে কিনতে এই বাংলা হারানোর ভয় ভারতের
তো একটা ভদ্রলোক যদি $100 মিলিয়ন ইনভেস্টমেন্ট নিয়ে আসেন, তাকে আমরা কেন একটা পার্সেন্টেজ কনসালটেন্সি ফি হিসেবে দিতে পারি না বা প্রণোদনা হিসেবে দিতে পারি না? সো আমরা এরকম একটা মডেল নিয়ে কাজ করছি যাতে যে কোনো বাংলাদেশি ইন্ডিভিজুয়াল যদি বিদেশ থেকে ইনভেস্টমেন্ট নিয়ে আসেন নিজে স্বপ্রণোদিত হয়ে এবং ওটাতে উনি ফুল প্রসেসে পার্টিসিপেট করেন, তাহলে ওনাকে কিভাবে আমরা এক ধরনের এই ঠিক রেমিটেন্সের মতো সাম ফর্ম অফ রিওয়ার্ড আমরা পুশ করতে পারি।
সেদিক থেকে বাংলাদেশ সরকার ভারত থেকে 1137 কোটি টাকার ডিজেল কি আর করবো কি আর করবো, বোঝা যাচ্ছে না। বিপ্লবের পরে আমরা প্রায় 2000 শতাংশ পানাদার ভারতের সেনাবাহিনী হাসিনার পুলিশের গুলি করছে।
আরেকটা জিনিস নিয়ে কথা হয়েছে যেটা শফিক ভাই বললেন যে এই অর্গানাইজেশনগুলোকে কিভাবে আমরা একসাথে করে নিয়ে আসতে পারি, সেটা আমরা চেষ্টা করছি।
এখন আমাদের নিজের কেনার আর ভারত ছাড়া কারো
এটা নিয়ে আগামী সপ্তাহের মধ্যে একটা হাই পাওয়ার্ড কমিটিকে একটা ফাইনাল ভিউ দিতে হবে যে ওটার চেহারাটা কিরকম হবে এবং সেখান থেকে আমরা মুভ অন করার চেষ্টা করবো।
এই জ্বালানি উপদেষ্টার সাথে আমার অনেক বন্ধু বান্ধব সম্মান চলতে আছে, একটু বুঝেন। জ্বালানি উপদেষ্টা ইন্টারন্যাশনাল আপনারা ওয়ান
বেজার আন্ডারে আমরা প্রায় 10টা, আপনাদেরকে আমি আগে বলেছি যে 100টা ইকোনমিক জোন দরকার নেই, আমরা বেজার আন্ডারে 10টা ইকোনমিক জোনকে আজকে বাতিল করার ঘোষণা নিয়েছি, যে বা সেগুলোর মধ্যে সোনাদিয়া আছে, যেটার কথা আপনারা অনেক শুনেছেন, সুন্দরবনে একটা আছে, অ্যাপারেন্টলি ইকো ট্যুরিজম পার্ক হওয়ার কথা ছিল।
দেখা পান না। ভারতের 6টা দেশ থেকে তো তেল দেখেন ওই 6 দেশ থেকে ভারত থেকে তেল কেনার চিন্তা করো, ফুরফুরে দেখতেছি জ্বালানি উপদেষ্টা সাহেব আপনাকে আমি সাময়িক জীবনে
সো এরকম বেশ কয়েকটা 10টা টোটাল ইকোনমিক জোনকে আমরা we are cancelling the licence for the economic zone because we don't think it's necessary. যে কটা আছে সেগুলোকে ঠিকভাবে করতে হবে।
নাইলে বিপ্লবী জনতা আপনাকে কেন বিশ্বাস করবে?
আর এই সাথে আরেকটা জিনিস নিয়ে আমরা কথা বলেছি, সেটা হচ্ছে যে ভবিষ্যতে যখন ইকোনমিক জোন ডিটারমিন করা হবে, তো সেই ইকোনমিক জোন ডিটারমিন করার যে প্রসেসটা, এটা প্রচন্ড সাবজেক্টিভ এই মুহূর্তে, এবং বেজা ইউনিল্যাটারালি অনেক সময় ইকোনমিক জোন ডিক্লেয়ার করে ফেলতে পারে প্রধান উপদেষ্টার কার্যালয় বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাপোর্টে।
আপনি কি ব্যাপারে জানেন নাকি বিএনপির সাথে সমঝোতা হওয়ার পরে এখন আপনাকে মানে স্বীকার করতে নিলে জানান। আমরা তো আছি, এই দল গত 10 বছরে মুরগির খোপ থেকে বাইরে পারে নাই, সেই দল এখন জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড মনে আবার ক্ষমতা আসার পরে ভারতের সাথে আতাত করে, দেন ভারতের কৈফিয়ত বাংলাদেশ।
বাট আমরা যেটা মনে করি যে এটা করলে যেটা সমস্যাটা হয় সেটা হচ্ছে যে ইকোনমিক জোন ডিক্লেয়ার করার পরে যখন গ্যাস, পানি এবং মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্টের কাছ থেকে এনভায়রনমেন্ট পারমিট নিতে যায়, ওই পারমিশনগুলো আর পাওয়া যায় না এবং তাদের থেকে ওই বাইনগুলো থাকে না।
এমনিতে আপনাদের জনসমর্থন কেমন এটা তো বোঝা গেল, মানে এই দলকে কেটে কেটে আসছেন তার ক্ষমতা, তারপরে যদি ভারতের রাষ্ট্র তাদের ক্ষমতা ধরে রাখতে পারে।
তো আমরা বলতে চাচ্ছি যে ইকোনমিক জোন ডিক্লারেশন প্রসেসের ভিতরে একটা ইন্টার মিনিস্ট্রিয়াল কনসালটেশন হওয়া উচিত এবং অন্যান্য মিনিস্ট্রির বাইন থাকা উচিত এবং তাদেরকেও একসেপ্ট এবং কমিট করতে হবে যে হ্যাঁ, আমি যদি এই ফেনীতে একটা ইকোনমিক জোন করি তাহলে ফেনীর ওই ইকোনমিক জোনে গ্যাস দেওয়ার দায়িত্ব এনার্জি মিনিস্ট্রির, এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স দেওয়ার দায়িত্ব মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্টের, এরকম প্রত্যেকে ফুল কমিটমেন্ট নিয়ে তারপরে আমরা ইকোনমিক জোন ডিক্লেয়ার করব, তার আগে আমরা ডিক্লেয়ার করব না।
হাসিনারে নামাইতে লাগে, আপনারা 24 ঘন্টায় নামাই খুব স্বাভাবিক। এটা ইন্টারন্যাশনাল উন্নত প্রযুক্তি সরকার চালানোর অভিজ্ঞতা আপনাদের নাই। আমরা জানি কিভাবে কি করতে হয়, আপনাদের চেয়ে আমরা অনেক ভালো, আমাদের সাথে পরামর্শ করেন, নাহলে কি করতে ফিরে আসবেন ভারতে আমাদের সংস্কার দূতাবাসে আমাদের কত সংস্কার, পররাষ্ট্র উপদেষ্টা খেয়াল রাখেন, ওই লোক দিয়ে আমাদের আসল প্রকৃত দিতে ভারত আমাদেরকে ভিসা না দিলে আমাদের দূতাবাসে আক্রমণ করলে ওরা ওদের
কারণ সেটা করার পরে এই যে আমরা বছরের পর বছর ধরে ঝুলে থাকি, আমরা ইনভেস্টরদেরকে অ্যাক্সেসটা দিতে পারি না। সো এগুলো হচ্ছে some of the key decisions made. এবং ও আচ্ছা, সরি, হ্যাঁ, ওয়ান স্টপ সার্ভিস নিয়ে অনেক লম্বা কথা হয়েছে আজকে।
আপনারা তাহলে আপনাদেরকে বলবেন আমাদের দেশে তো ভাতা এবং প্রশিক্ষণ নাই, ভারতের সাথে হাত এরা সরকারি দপ্তর, আমাদের সরকারি দপ্তর নয়, ভারতের যাবে কেন যাবে না জানেন?
আমরা এই ওয়ান স্টপ সার্ভিস নিয়ে অনেক দিন ধরে ঘুরপাক খাচ্ছি। তো একটা বড়, আমি ইনভেস্টারদের সাথে কথা বলে সবসময় যেটা শুনি সেটা হচ্ছে এখানে দুইটা সমস্যা। একটা হচ্ছে যে ওয়ান স্টপ সার্ভিস যেটাকে আমরা ডিজিটাল বলি, এটা এখন অনেক অনেক ক্ষেত্রেই ম্যানুয়াল, তাদেরকে ম্যানুয়ালি বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করতে হয়।
ভারতের প্রশিক্ষণ ভারতের সব প্রশিক্ষণ দেওয়া হয়,
তো প্রধান উপদেষ্টা একটা নির্দেশনা দিয়েছেন যে যে কোনো সার্ভিস যেটা ম্যানুয়াল বা তার পাশাপাশি ডিজিটাল সার্ভিসও সফটওয়্যার সার্ভিস আছে, সেখানে ম্যানুয়াল সার্ভিসটা আগামী এক মাসের মধ্যে বন্ধ করে দিতে হবে।
তাদের কার কারে কষ্ট দিয়ে রাখবে, কারে নিয়ে তার সব এখানে কাজ করবে তাদের তারা এদেরকে স্টুডেন্টদেরকে পড়াইতে গিয়ে তাই আমাদের সরকারি অফিসারদের বিশেষ করে যারা ভারতের প্রশিক্ষণ নিছে তাদের শুদ্ধি পরীক্ষা নিতে হবে এবং এরা
Everything will be digital. তাতে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে রেন্ট সিকিং বিহেভিয়ার সিগনিফিকেন্টলি কমে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে উনি বলেছেন, যেটা আমাদের প্রস্তাব ছিল যে ইনভেস্টরের পয়েন্ট অফ ভিউ থেকে সে একটা সিঙ্গেল পজিশনে তার ল্যান্ড করা উচিত, তাকে একটা সবসময় একটা সিঙ্গেল ওয়েবসাইটে যেতে হবে।
আমাদের অফিসাররা ভারতের পাকিস্তান এটা অবশ্য পাকিস্তানের টাকা নিয়ে তবে এটা আরো বেশি করা দরকার।
সো আমরা ওটাকে ধরেন যদি বলি বাংলাদেশ ইনভেস্টমেন্ট পোর্টাল, সে বাংলাদেশ ইনভেস্টমেন্ট পোর্টালে লগ ইন করবে, তার যার কাছে সার্ভিস লাগবে সেটা ব্যাক এন্ডে সরকার ম্যানেজ করবে।
ভারতের অফিসারদের প্রোফাইল এবং এর ভিসা অফিসার ওদের স্বাতন্ত্র্যতা আক্রমণাত্মক রাখতে হবে, নইলে সবাই আপনাদেরকে দেখে আবার হোয়াটসঅ্যাপে ফ্যান তুলে দিবে, করবে না, কিছু করবে বুঝছো?
তার যদি বেপজা সার্ভিস লাগে তাহলে ওই সফটওয়্যার তাকে বেপজার রুটে নিয়ে যাবে, বাট তার জন্য একটা সিঙ্গেল ইন্টারফেস করতে হবে। এখন যেটা হয়, আপনার ট্রেড লাইসেন্স করতে গেলে যেতে হয় আরজেএসসির ওয়েবসাইটে, আপনার ল্যান্ডের মিউটেশন করতে হলে যেতে হয় ল্যান্ডের ওয়েবসাইটে, আপনাকে বেপজা সার্ভিস পেতে হলে যেতে হবে বেপজার ওয়েবসাইটে, বেজা সার্ভিস পেতে হলে বেজার ওয়েবসাইটে।
এটা ওদের আপনারা যেহেতু সেজন্য আপনারা ওদেরকে ধরে রাখেন তাদের আপনি যদি হরেনের লিস্টটা জানেন তাইলে আপনার হাড়ি খেলা ইন্ডিয়ার পায়া দেবে তাও
None of these are realistic. যে কোনো ইনভেস্টারের জন্য এটা প্রচন্ড পেইনফুল, স্পেশালি বিদেশিদের জন্য আরও পেইনফুল, কারণ ওরা বুঝেনি না যে কোথায় থেকে শুরু করতে হবে।
ইন্ডিয়া হাড়ি পাতা খেলা করা আসলে তাই তাদের বাংলাদেশ সায়েন্স এবার পারলে আরো দেশের নারীরা আমার কাছে আসে না, কাজ করে সাহায্য করতে আমরা পাইলে আমরা হাজির তাদের এই অস্ত্র তাদের অস্ত্র তাদের ইউনিভার্সিটি তাদের বিরুদ্ধে চলবে।
এইটাকে আমরা বন্ধ করে আমরা একটা সিঙ্গুলার ল্যান্ডিং প্ল্যাটফর্মে নিয়ে আসার ডিসিশন নিয়েছি। সো একদম টপ লেভেলে ওভারলেইং একটা লেয়ার থাকবে যেখানে ইনভেস্টার ল্যান্ড করবেন, তারপরে সফটওয়্যার তাকে ডিফারেন্ট ডিফারেন্ট ডিরেকশনে ডিরেক্ট করে দিবে ডিপেন্ডিং অন তার রিকোয়ারমেন্ট। সো এরকম একটা ডিসিশন নেওয়া হয়েছে আজকে ওয়ান স্টপ সার্ভিসের ক্ষেত্রে।
তখন চলবে তাদেরকে তারা প্রশংসা করি, যদিও অনেক সরকার
তো এগুলাই মেজর ডিসিশনস। বাট আমাদের এই ডিসিশনটাও নেওয়া হয়েছে যে গভর্নিং বোর্ডের মিটিং, আপনারা জানি না ওনাকে জানেন কিনা, যে বেজা আর বিডার শেষ গভর্নিং বোর্ড মিটিং হয়েছে অগস্ট 2020 সালে,
তাই ভারতে আমাদের সরকারি কর্মকর্তাদের পণ্য একেবারে নিষিদ্ধ। এবার আসে
পিপিপি অথরিটিটা হয়েছে 2019 সালে, আর বেপজাটা সম্ভবত 2018 সালে।
এক দেশ নিয়ে আপনি করাটা স্থাপন করা দেশের ব্যাপার না, অনেক বিশ্বকর্তা।
সো এই প্রত্যেকটা গভর্নিং বোর্ডের মিটিং 5, 6, 7 বছর পর পর হচ্ছে। This is not a structured approach.
তবে ভারত যেহেতু স্পেশাল আমাদের দূর করে গেছে, তাই আমাদের এখন সময় আমরা নতুন করে পলিসি কৌটিল্য ভারতের আইপিএস শুরু করে এমন কোনো ওনাদের আছে, কিন্তু কৌটিল্যের ব্যাপার আলাদা।
Governing বোর্ডের মিটিং অ্যাটলিস্ট প্রতি 3 মাস পর পর হওয়া উচিত, ওয়ার্স্ট কেস 6 মাস পর পর, কারণ অনেক সিদ্ধান্ত গভর্নিং বোর্ডের ছাড়া এই অর্গানাইজেশনগুলো নিতে পারে না। তো প্রধান উপদেষ্টা বলেছেন আগামী মাসে নেক্সট গভর্নিং বোর্ডের মিটিংটা হবে। সো আমরা একটু ফ্রিকোয়েন্সি বাড়ানোর চেষ্টা করছি।
তাই মিনিস্টারকে আমি বলবো আপনার সরকারি কর্মকর্তা কৌটিল্য এই পরীক্ষা ভারত যেভাবে আমাদেরকে সাইকোলজিক্যালি করাপ্ট করেছে না, আমরা এখন ওদের সাইকোলজিক্যালি তাদেরকে ডি করাপ্ট করার আসলে আর পালায় তাদের অনেক গোপন সেবা থাকে।
আর লাস্ট একটা টপিক, সেটা হচ্ছে যে ট্রান্সশিপমেন্ট নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তো আজকে ওখানে কমার্স উপদেষ্টাও ছিলেন। তো আমরা এটাকে আসলে একটা অপরচুনিটি হিসেবে দেখছি, not necessarily যে ট্রান্সশিপমেন্ট চলে যাওয়াতে আমাদের খুব লাভ হয়েছে সেটা আমি বলছি না। আমি বলছি এটাকে অপরচুনিটি এই কারণে, আমি জানি না আপনারা এই পুরো সিচুয়েশনটা জানেন কিনা, সেটা হচ্ছে যে আশুলিয়াতে যদি একটা ফ্যাক্টরিতে বা গাজীপুরে একটা ফ্যাক্টরিতে একটা টি শার্ট প্রডিউস করা হয়, সেই টি শার্টটা বিভিন্নভাবে, ধরেন জারা, আমরা জারা নিয়ে অনেক কথা বলবো, let's take Zara as an example.
তবে এইভাবে আশা করা যায় না, 5 বছরের মধ্যে আমাদের ভাড়া নন্দ আবার আর এটা আজ আরো প্রমাণ এই বলে আহ্বান আপনাদের পররাষ্ট্রনীতি আমি যেগুলো দেখাইছিলাম সেটার বাইরে কোনো কথা ভারত নিয়ে যে আমি বলেছিলাম আপনারা সরকারের আর আমি তাদের স্থায়ী সেবাদার প্রথম আলো আর ডেইলি স্টারের এরাই মিডিয়া সেবাটা দিচ্ছে, মানুষকে ভারতের মতামত আগাম করে দিলাম, আপনারা একটু চেষ্টা করে দেখেন।
জারার একটা টি শার্ট প্রডিউস করা হয়, আমরা মনে করি যেটা পর্তুগালের একটা স্টোরে ফাইনালি এন্ড আপ করবে, ঠিক আছে? সে কি করবে, তার হাতে কয়েকটা অপশন আছে। একটা হচ্ছে সে আশুলিয়া থেকে ঢাকা এয়ারপোর্টে আসবে, তারপর ঢাকা এয়ারপোর্ট থেকে ফ্লাই করে পর্তুগাল যাবে, পর্তুগাল যেয়ে বা পর্তুগালের কোনো ওয়্যার হাউজিং একটা সিটিতে যাবে, সেখান থেকে ওই স্টোরে চলে যাবে। আরেকটা অপশন হচ্ছে সে ট্রাকে করে কলকাতা যাবে বা ট্রাকে করে দিল্লি।